নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজকে আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে চতুর্থী তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে মূলোর সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। আজ নক্ষত্র থাকছে চিত্রা নক্ষত্র, তাই যদি আপনারা আজ বেলের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের ক্ষেত্রে শুভ হবে। দিন রয়েছে বুধবার, আর রাহুকাল থাকছে সকাল এগারোটা আটত্রিশ থেকে দুপুর একটা তেরো পর্যন্ত। এই ছোট্ট সময়কালে কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য আপনাদের ক্ষেত্রে শুরু না করা শুভ হবে। শুভ সময় থাকবে ছটা বাহান্ন থেকে আটটা সাতাশ এবং দশটা দুই থেকে এগারোটা সাঁইত্রিশ সকালবেলা। এই সময়কালে কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য আপনারা শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। শুভ দিক রয়েছে দক্ষিণ। চলে যাব আলোচনায় আপনাদের সঙ্গে এবার রাশিফলের। আর রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, স্বাস্থ্যের যে সমস্যা, সেই সমস্যার একটা সমাধান মিলতে এই সময়কালে আপনারা দেখতে পাবেন। অর্থ লাভ হতে এই সময়কালে আপনাদের ক্ষেত্রে দেখা যাবে এবং থেমে থাকা যে সকল কাজগুলি ছিল সেই কাজগুলি আপনারা শেষ হতে দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা ছয়। বৃষ রাশি। বিবাদ বিতর্ক থেকে বাঁচার চেষ্টা করুন। খাওয়া দাওয়ায় বিশেষ খেয়াল রাখার চেষ্টা করুন। সম্পর্কের মধ্যে সমস্যা আসতে আপনাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে, সমাধানের পথ খুঁজে বের করার চেষ্টা করুন। শুভ রং সবুজ, শুভ সংখ্যা চার। মিথুন রাশি। অর্থ লাভের প্রবল যোগ আপনাদের ক্ষেত্রে এই সময়কালে তৈরি হতে দেখা যাচ্ছে। কর্মের যে বাধাগুলি ছিল সেগুলি ধীরে ধীরে দূর হতে দেখতে পাবেন। পারিবারিক সমস্যাগুলি দূর হতে দেখা যাচ্ছে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা পাঁচ। কর্কট রাশি। দেখুন, কর্মের সমস্যাগুলি ধীরে ধীরে ঠিক হতে দেখা যাবে আপনাদের ক্ষেত্রে। স্বাস্থ্য সম্বন্ধীয় যে সমস্যা ছিল সেই সমস্যার ক্ষেত্রে উন্নতি ঘটতে দেখতে পাবেন এবং মানসিক চিন্তাগুলি ধীরে ধীরে সমাপ্ত হতে দেখা যাবে। শুভ রং সাদা, শুভ সংখ্যা চার। সিংহ রাশি। থেমে থাকা কাজগুলি শেষ হবে। অর্থ লাভের প্রবল যোগ আপনাদের ক্ষেত্রে এই সময়কালে তৈরি হতে দেখা যাচ্ছে। কাজের যে বাধাগুলি ছিল, কর্মের যে বাধাগুলি ছিল সেগুলি সমাপ্ত হতে দেখতে পাবেন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা ছয়। কন্যা রাশি। দেখুন, পরিবারে বিবাদ বিতর্ক থেকে বাঁচার চেষ্টা করুন।
শরীরের বিশেষ খেয়াল রাখুন এবং বুঝে কথা বলার চেষ্টা করুন, নচেত সমস্যা আপনাদের ক্ষেত্রে বৃদ্ধি হতে পারে। শুভ রং হলুদ, শুভ সংখ্যা ছয়। তুলা রাশি, আর্থিক সমস্যা এই সময়কালে মিটে যেতে দেখতে পাবেন। কর্মের সমস্যাগুলি ধীরে ধীরে দূর হবে এবং একই সাথে বিবাহের যোগাযোগ আপনাদের ক্ষেত্রে বৃদ্ধি পেতে দেখা যাবে। শুভ রং লাল, শুভ সংখ্যা আট। বৃশ্চিক রাশি, পরিবারে ব্যস্ততা বৃদ্ধি হতে দেখা যাচ্ছে। কর্মজীবনে কিছু বিশেষ লাভ মিলতে এই সময়কালে আপনারা দেখতে পাবেন। সম্পত্তি সম্বন্ধীয় লাভ মিলতে দেখা যেতে পারে। শুভ রং আকাশী, শুভ সংখ্যা চার। ধনুরাশি, দেখুন থেমে থাকা যে কাজগুলি আছে সেগুলি এই সময়কালে শেষ হতে দেখা যাবে। অর্থ লাভের প্রবল যোগ আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাচ্ছে। শরীরের বিশেষ খেয়াল রাখুন, শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু সমস্যায় পড়তে হতে পারে আপনাকে। শুভ রং সাদা, শুভ সংখ্যা ছয়। মকর রাশি, স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখার চেষ্টা করুন। পরিবার নিয়ে এই সময়কালে আপনাদের ক্ষেত্রে চিন্তা বৃদ্ধি হতে পারে। গাড়ি সাবধানে চালানোর চেষ্টা করুন। শুভ রং লাল, শুভ সংখ্যা আট। কুম্ভ রাশি, অর্থ লাভের প্রবল যোগ আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাচ্ছে। স্বাস্থ্যের ক্ষেত্রে কিছু বিশেষ উন্নতি এই সময়কালে আপনাদের ক্ষেত্রে হতে দেখা যেতে পারে। শুভ সূচনা প্রাপ্তি হতে আপনাদের ক্ষেত্রে আপনারা দেখতে পাবেন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা ছয়। মীন রাশি, দেখুন পারিবারিক যে সমস্যা আছে সেই সমস্যাগুলি ধীরে ধীরে মিটে যাবে। কর্মক্ষেত্রে কিছু বিশেষ সুযোগ মিলতে এই সময়কালে আপনারা দেখতে পাবেন। গুরুত্বপূর্ণ ব্যক্তির সঙ্গে যোগাযোগ এই সময়কালে আপনাদের ক্ষেত্রে বৃদ্ধি হতে পারে। শুভ রং সাদা, শুভ সংখ্যা সাত। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব করতে এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।